গত রবিবার শুরু হয়ে গেল চুঁচুড়া এক্সপো মেলা, আর আমাদের আজকের এই এপিসোড চুঁচুড়া এক্সপো মেলা নিয়েই। তোমাদের আরও একবার welcome জানাই আমাদের চ্যানেল ইউএনআই let's rock টুগেদারে। প্রথমেই বলে রাখি, এই এক্সপো মেলা কিন্তু প্রায় এক মাস ব্যাপী চলবে। আর যেহেতু আমরা এই মেলার প্রথম দিন গিয়েছিলাম, যার জন্য অনেক স্টল কিন্তু তখনও রেডি হয়নি।
আমি, বাবা আর মা তিনজনে মিলে এই এক্সপো মেলাতে ঘুরতে গিয়েছিলাম। আর আমরা মেলার যে গেট দিয়ে প্রবেশ করেছিলাম, সেই গেট দিয়ে শুরু থেকেই ছিল খাবারের প্রচুর স্টল। আর আমরা খাবারের স্টল দেখে লোভ সামলাতে না পেরে শুরুতেই খাওয়া দাওয়া দিয়েই মেলার ঘোরাঘুরি শুরু করলাম। শুরুতেই দেখলাম এরকম একটা নিরামিষ মথুরা কেকের স্টল বসেছে, সেখান থেকে আমরা মথুরা কেক টেস্ট করলাম। আর এরপর আমরা পরপর কোন কোন স্টলে গেলাম সব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যে কোনো মেলা মানে কিন্তু ছোটদের জন্য একটা চিলড্রেন জোন অবশ্যই থাকবে। এই মেলাতেও সেরকম চিলড্রেন পার্ক রয়েছে, এখানে এলে ছোটরা খুব মজা আনন্দ পাবে। এছাড়া ছোটদের জন্য আরও অনেক রকমের গেম রয়েছে, চলো পরপর দেখতে থাকি।
বাইরেটা সব ভেতরে, এটাও বাচ্চাদের।
এরপর এই স্টলটাতেও আমরা দেখতে পাচ্ছি ছোটদের জন্য কিছু গেম রয়েছে এবং সেটা জিততে পারলে কিন্তু প্রাইজও রয়েছে। এই স্টলটাতেও দেখতে পাচ্ছি বেশ কিছু লটারি গেম রয়েছে, যেগুলো জিততে পারলে অনেক প্রাইজ রয়েছে। সেটা ঘর সাজানোর জিনিসই হোক বা টিভি, তারপরে মাইক্রো ওভেন, আর অনেক ছোট ছোট গিফট রয়েছে। এছাড়া সবচেয়ে বড় উপহার হিসাবে একটা বাইকও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একটা বাইক রাখা রয়েছে, সেটাও নাকি প্রাইজ।
এই চুঁচুড়া এক্সপো মেলায় এলে কিন্তু তোমরা এরকম একটা নবদ্বীপের মিষ্টির স্টল দেখতে পাবে, যেখানে বিভিন্ন রকমের নবদ্বীপের মিষ্টি, সন্দেশ, দইয়ের আইটেম রয়েছে।
কুড়ি টাকা। আর ওইগুলো সাদাগুলো, সাদাটা কুড়ি টাকা, এটা দশ টাকা, এগুলো কুড়ি টাকা করে।
এই মেলায় তোমরা পেয়ে যাবে তন্দুর চায়ের একটা স্টল। আর মিনিমাম যে ভাড়টা রয়েছে সেটা হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা থেকে শুরু এই তন্দুর চা।
মেলায় ঘুরতে ঘুরতে আরেক রাউন্ড খাওয়া দাওয়া হয়ে গেল। দেখলাম মেলায় একটা ঘুগনি স্টল রয়েছে, আর সেখান থেকে আমরা কুড়ি টাকা প্লেট ঘুগনি নিয়েছিলাম। আর ঘুগনিটা খুব ভালো ছিল। তোমরা যদি আসো এই স্টল থেকে ঘুগনিটা খেও, দারুণ মুখরোচক ঘুগনি এটা। আমার তো দারুণ লেগেছে এই ঘুগনিটা। আচ্ছা, এবার বলে রাখি এই চুঁচুড়া এক্সপো মেলায় তোমরা কিভাবে আসবে। এই চুঁচুড়া এক্সপো মেলাটা হচ্ছে ঘড়ির মোড়ের খুব কাছে যে মাঠ রয়েছে, দুই নম্বর যে মাঠ, সে দুই নম্বর গ্রাউন্ডেই এই এক্সপো মেলাটা হচ্ছে। আর এই দুই নম্বর গ্রাউন্ড বা ঘড়ির মোড় তোমরা কী করে আসবে, যারা চুঁচুড়ায় থাকো তারা তো চেনোই, আর যারা চুঁচুড়ার আশেপাশে বা একটু দূর থেকে আসবে তাদের বলে রাখি চুঁচুড়া স্টেশন থেকে টোটো বা অটোতে তোমরা এই ঘড়ির মোড় আসবে। আর ঘড়ির মোড়ের খুব কাছেই হচ্ছে এই সেকেন্ড গ্রাউন্ড, এখানেই মেলাটা হচ্ছে। এছাড়া নৈহাটি দিয়েও যারা আসতে চাও তারা ঘাট পার হয়ে, মানে ফেরিঘাট পার হয়ে খুব কাছে হাঁটা পথে তিন চার মিনিটের মধ্যে সেকেন্ড গ্রাউন্ডে পৌঁছে যাবে।
চীনামাটির নাকি?
হ্যাঁ, ওই
সেরামিক, সেরামিক।
ওই চীনামাটি মানে সিরামিক।
হ্যাঁ,
বলছি এই ফ্লাওয়ার ভাস
এই যে ধূপদানি, ধূপদানি।
এটা চল্লিশ টাকা পিস, এগুলো কুড়ি টাকা পিস।
মানে মেটেরিয়াল ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো দিয়ে তৈরি, এটা স্ট্রবেরি, এটা অরেঞ্জ, এটা প্লেন হোয়াইট চকলেট, এটা টুয়েল আছে, এটা চকলেট।
আচ্ছা আচ্ছা, সব দশ টাকা তাই তো?
এগুলো দশ টাকা পিস।
আর এই এই ক্যান্ডিগুলো, এইগুলো তিরিশ টাকা।
ওগুলো তিরিশ টাকা পিস। ওগুলো ইয়ে আছে, ললিপপসে আছে, আর বারগুলো ওয়ান ফিফটি করে আছে, এইটটি আছে।
ওয়ান, এগুলো এগুলো দশ টাকা করে তাই তো?
যে কোনো সেলিব্রেশন কেক, চকলেট, পিৎজা সব কিছু বানিয়ে।
পিৎজাও বানান তাই তো?
পাঁচশো তিরিশ, আবার সিক্স হান্ড্রেড।
ব্যাগগুলো কেমন দাম?
এটা একশো কুড়ি।
আচ্ছা
আবার একটা ছোট, একটু ছোট আছে, ওটা একশো।
আচ্ছা,
আবার জিন্সের আছে একশো তিরিশ।
হুম, বাহ।
এটা হারেম প্যান্ট।
হারেম প্যান্ট, যেটু ঢলা, একদম ঢলা প্যান্ট যেটা হয়, একদম পা অবধি যেটা থাকে।
এটা ফার্স্ট অরিজিৎ সিং নিয়ে আসে।
হ্যাঁ, অরিজিৎ সিং বলেছে।
ছশো।
ছশো।
না, গামছাটা হচ্ছে কম, বাকি আমাদের হাড়ে ইয়ে আছে, খাদির ওপর আছে, আজরাকের ওপর মিক্স ম্যাচের মধ্যে আছে, সেগুলো ছশো, এগুলো সাড়ে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ছশো করে। এগুলো সাড়ে পাঁচশো।
এই এই স্টেটটা
হুম, এইগুলো ছশো বলছেন না? সাড়ে ছশো, পাঁচশো, পাঁচশো।
এগুলো পাঁচশো। লেডিস জেন্টস বোথ।
সবাই পড়ছে এখন, সবাই পরে।
এই যে এই একটা হারে, এই একটা
এইটা একটু, হ্যাঁ এটা একটু স্ট্রেট, এটা ভালো দেখতে। এটা আপনাদেরই বুটিক।
বাগুইআটি। না না,
এই লঞ্চ ঘাট দিয়ে যাতায়াত করছেন তাই তো?
হ্যাঁ, নৈহাটি হয়ে ট্রেন ধরি।
এটা কি কাঠের নাকি?
দাদা, এই শোপিসগুলো কি দাম করেছে? একশো কুড়ি, একশো আশি। আচ্ছা, শোপিস আছে একশো কুড়ি, একশো আশি, বিভিন্ন রকম দাম আছে। তোমরা এসে দামগুলো দেখে কিনতে পারবে। আর দামগুলো খুব একটা বিশেষ দাম নেই, আর দামগুলো একটু রিজনেবল দাম করেছি। তোমাদের বারবার বলছি, মেলাতে কিন্তু খুব একটা বিশেষ দাম নেই। আর তোমাদের চিন্তা করবে না, তোমরা মেলা থেকে এলেই তোমরা মাল কিনতে ইচ্ছা করবে। আর এখান থেকে তোমাদের পাশে।
না, শুধু কুর্তি আছে দেড়শো টাকা। প্যান্ট সেট নেবেন তো চারশো টাকা হবে। গাউন সেট আছে, গাউন দুপাট্টা, শুধু এইটা আছে আড়াইশো টাকা সেট। আর গ্রিন
শাড়িটা বুঝতেই পারছেন, আমার গাউন ফাউন সবেতেই করা আছে।
ডেলি ইউজ করে খুব ভালো আছে।
দেখুন, অ্যাপ্লিকের কাজ ভালো কাপড় ছাড়া হয় না, অ্যাপ্লিকের কাজ করা।
সাইডে কাজ আছে, কালার কাজ আছে,
জল পড়লে এটা যে লাগছে না সি থ্রু, জল পড়লে এটা একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
সব মাল কালার, তিন কালার আর এটা আর বলুন
এখানে দুশো আড়াইশোর মধ্যে আছে সব রকমের।
সাদা का यहाँ से निकाल लीजिए, सादा का बंडल देखिए
যেটা মনে হচ্ছে সেটা হবে না, আমি জানি এটা হয় যারা।
उधर नहीं है, इधर होगा।
আর মালাইয়ের মধ্যে নিলে এই টাইপের জিনিসে যদি সি থ্রু না নিতে চাও, হ্যান্ড পেন্টিং এই টাইপের জিনিস। হুম হুম, একদম নিউ কালেকশন।
তিন হাজার চারশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ।
কোনটা?
শাক, আলু, পেঁয়াজ, মোচা, গাজর, শসা।
না না, আমি একটা পরে আসবো। আছে
তারপরে একশো দেড়শো আড়াইশো।
এটা কি জং ধরে যায় পরে?
না না, স্টিলের ব্লেড আছে, যত কাটবেন তত ধার বাড়বে। এই যে এইভাবে দিয়ে চাপ, এই যে
এইটা কি কাজ করে?
ওইটা ছোলা,
এটা যে ছোলা, মানে কি কিভাবে ছুলবো এটা? এই এইগুলো দেখতে কাটিং দিতে হবে।
ছোলা এইভাবে দিয়ে চাপ দিলেই কাটবে। যত দেবেন তত প্রথমে গোল হবে, গোলটাকে ঘুরিয়ে দিলে লম্বা, লম্বাটাকে ঘুরিয়ে দিলে কুচি।
আচ্ছা,
শাক, আলু, পেঁয়াজ, মোচা সবই কাটা যায়।
তো বেগুন পোড়ানোর এই জন্য এইটা
করা তন্দুর করা হয়ে যাবে।
বেগুন পোড়া, ভুট্টা পোড়া, শিক কাবাব করা, রান্না করলে এটাও একশো টাকা। এটা শিক কাবাব টাবাব সব করা যাবে।
সব একশো টাকা।
ফিলামেন্ট ওয়্যার আছে তো, হিটটা বেড়ে যায়, গিয়ে রান্নাটাকেও ফাস্ট করে।
ও হুম,
বেগুন পোড়া খুব তাড়াতাড়ি হয়ে যায় না?
বেগুন পোড়া খুব তাড়াতাড়ি হয়। বেগুন পোড়ালে একটা রস পড়ে না বার্নারে, বার্নারটাকে জাম করে, এটা হিট বেড়ে যায়, গিয়ে রসটাকে অ্যাবজর্ব করে।
হ্যাঁ, ল্যাব
কীরকম দাম? এই সব আড়াইশো। আচ্ছা
এইটা যেমন তিনশো,
আচ্ছা আচ্ছা।
আর যারা কোম্পানির যে গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো সব আড়াইশো, যারা কোম্পানি।
ও ব্র্যান্ড ব্র্যান্ড আছে তাই তো?
বাংলাদেশ ঢাকাই জামদানি, এটা এদের ইয়ে সোদপুর পানিহাটি মেলাতেও এরা স্টল দিয়েছিল, এরা বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এই গেটটা দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। এটা মেলার কমিটির কার্যালয়।
হ্যাঁ, আট। আর ওই সাদাটা ওই যে পাশে প্রথম একদম
সাদা সাদা নাকি? চার হাজার পাঁচশো বললো।
চার হাজার পাঁচশো, এটা আট হাজার।
ওইটার ওইটা নয়, এইটা এইটাই। হ্যাঁ,
এগুলো কিসের উপর দাদা? এগুলো দেখি একটু।
মসলিন
কি কি দাম আছে এটা? পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো।
এইটার এইটা এই এইটা দুটো কালার নাকি? না, এটা আলাদা।
না না, ওটা আলাদা কালারের, এই একই ডিজাইন আছে। আপনারা কি বাংলাদেশ থেকে আসছেন একদম?
ও বাংলাদেশে বাংলাদেশ।
ওরা আগেও আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে রাজশাহী সিল্ক। এবার আপনাদের দেশে একটা আছে, ওটা হচ্ছে আপনার আমাকে ইয়েটা মেটেরিয়াল করেছে ডিজাইনটা, কিন্তু হয়তো মেটেরিয়ালটা অ্যাড করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই সাহা টেক্সটাইল ছিল, তো ওরা পুরো পুরো করতো। ওই দিনকে একুশ তারিখে যে ভাষা দিবসের কাপড়গুলো ওরা সব লেস করতো। এগুলো কিরম দামের মধ্যে?
এগুলো আঠারোশো পনেরোশো টাকা রাখছে।
হুম, দারুণ দেখতে কিন্তু।
With blouse.
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
কত হচ্ছে তাহলে টোয়েন্টি পার্সেন্ট?
দুই হাজার আটশো টাকা হবে তো, তার জন্য ওয়ান পার্সেন্ট এক্সট্রা দিয়ে।
হ্যাঁ, ও তাহলে অস্ত্র চাই না।
না না
হ্যাঁ, অস্ত্র দিতে হবে।
না না, এগুলো অস্ত্র দিতে হবে।
না, বুঝলাম না।
মানে নিচে যে ব্লাউজের অস্ত্র দিতে, এই জন্যই তো
নিচে যে ব্লাউজটা যে বানাবো অস্ত্র দিতে হবে না?
না, এগুলো না দিলেও অসুবিধা নেই, মানে যার জন্য মোটা করা হয়েছে।
বলি। হ্যাঁ, এটা তো মোটা সিল্ক। হ্যাঁ, এটা সিল্কের।
তো বন্ধুরা, আমাদের আজকের এই চুঁচুড়া এক্সপো মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা চুঁচুড়া বা তার আশেপাশের এলাকায় থাকো অবশ্যই মেলাটা ঘুরে যেও। এখন মেলাটা পুরোদমে চলছে, সব স্টল রেডি হয়ে গিয়েছে। আমরা যদিও প্রথম দিন গিয়েছিলাম, এখন কাজ সম্পূর্ণ কমপ্লিট, সব স্টল তোমরা আসলে দেখতে পাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রেখো। আবার দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে, খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এটুকুই, চলো টাটা।